বাসা বাড়িতে যে সেন্ট্রিফিউগাল পাম্প থাকে, যেটা দিয়ে আপনার পানির ট্যাঙ্কিতে পানি ওঠে, হ্যাঁ, এখন যদি এমন কোনো সমস্যা হয় যে এই pump দিয়ে মনে করেন যে পানি উপরে উঠতেছে না, মোটর চলে, pump চলে, কিন্তু পানি উপরে উঠতেছে না, তাহলে কি করবেন? তাহলে আপনার প্রথমে দেখবেন যে মোটর যদি ঠিক থাকে, যদি pump যদি ঠিক থাকে, pump যদি আপনার চালায় দেখবেন, ভোল্টেজ মেপে দেখবেন, যদি ফেস টু ফেস ভোল্টেজ ঠিক থাকে, তাহলে আপনার মনে করেন যে এখানে দুইটা পার্ট, একটা হচ্ছে নিচের দিকে এসে এটা হচ্ছে মানে সাকশন, হ্যাঁ, এই সাকশন, আর উপরের দিকে হচ্ছে আপনার এই যে ডেলিভারি, হ্যাঁ। তাহলে আপনার এই সাকশন সেকশনটা, এই সাকশন পার্টটা আপনার ভালোভাবে চেক করতে হবে। হ্যাঁ, যদি কোনো কারণে সাকশন এই বিভিন্ন জয়েন্ট আছে, বিভিন্ন জয়েন্টগুলো বা হ্যাঁ নিচের ট্যাঙ্কিতে জয়েন্ট আছে, এই জয়েন্ট দিয়ে যদি কোনো কারণে যদি বাতাস লিক করে, কোনো কারণে যদি হাওয়া লিক করে, যদি হাওয়া ভিতরে ঢোকে, তাহলে কিন্তু আপনার pump একটু চলার পরে কিন্তু pump বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তো এই জন্য আপনার প্রথমে করতে হবে কি, যে আপনার পুরা সাকশনটা আপনার কিন্তু ভালোভাবে চেক করতে হবে, প্রতি জয়েন্ট পার্ট বাই পার্ট আপনার ভালোভাবে চেক করতে হবে। চেক করে মানে আবার ট্রাই করতে হবে যে আপনার কোনো হাওয়া টাওয়া মানে মেশিন চলে কিনা ভালোভাবে। হ্যাঁ, কোথায় নিচে মানে যে পাম্পটা ওই যে উপর থেকে একটা পাম্প পাইপ আসছে না, ওই পাইপের সাথে জয়েন দিবে নাকি? পাইপটা তুমি দরকার হয় নিচে নিবা, মানে থ্রেড টেপ কি নিচে নিবা নাকি? ওর নাম কি?
বুঝছি।
থ্রেড টেপ যদি নিচে লাগে তাহলে নিচে নামাই দাও। আমি তো মনে করলাম নিচে,
তোরা আমি একটা কথা কই, তুই ইঞ্জিন থাকবি আবার উঠবি
উপরে ট্যাঙ্কি সাফ হয়েছে না হয়নি, কাজ করতেছে এতক্ষণ লাগে না। ওরা কি চলে আসছে?
কেরা না, ওরা ভালো করে দিতেছে, নিচে আপনার ফ্লোরটা মুছতেছে ট্যাঙ্কি।
তাদের উপরে যাওয়া
এখন তো আমরা চালু করতে পারবো না।
চালু করতে পারবেন, চালু করতে পারবেন না। কি আছে, কি করবো?
ও তো চালু করলে ট্যাঙ্কিতে পানি যাবে না?
উঠিয়া
হয়েছে, ভালো করে দিছো, ভালো করে টাইট দাও।
টাইট দিয়েছে বেশি
এখন ওই জায়গায় জীবন দেবো, এখানকা এখন ওই জায়গায় জীবন দিব।
হ্যাঁ, না না, জীবন দিবে কেন, জীবন দিবে কেন রে ভাই?
এছাড়া তো আপনার কথাতে এছাড়া তো আর কোনো ই নাই।
কাজটা হওয়া লাগবে না ভালো করে, তুমি কথা উল্টে বলছো কেন?
সেখানে ঘোড়া
কাজটা তো হওয়া লাগবে ভালো করে।
কি অবস্থা।
4-5 ঘন্টা ধরে আপনার এই যে পিড়ি করতেছে মিস্ত্রি, একটা এসে ঘুরে গেছে গা।
হ্যাঁ,
আগেরটারে ধরে রান্না দরকার আছে।
এটা যাইতে দিলি কে তোরা? হ্যাঁ
আগেটা বলছে যে এত থাকলে সামাল দিয়ে যাইতে
রিপন, আগেটা যাইতে দিলি কা?
ওই কাম ঢুকতে দেখে আমি ছাড়ছি, ওখানে ঠিক আছে, ওরা দুজনে মিলে কথাবার্তা বলে।
ধরো ধরো ধরো, ওই ইয়াটা কি বলে ওই পাইপটা?
ওরা হচ্ছে বিল্ডিং এ কাজ করে অভ্যস্ত।
এটা টাইট আছে স্যার,
কিরে পাইপে পানি নাই,
ওই খুলছিলাম
না, এই যে খুলছে সব পানি বেড়ে গেছে।
এখন তো সব গোলা পানি।
তো এই নাটটা খুললেন কেন? এটার কাজ কি?
এটা হাওয়া বের করতে হবে না,
হাওয়া বাইরে।
ও হাওয়া বের করার।
তাহলে তো হাওয়া থেকে যাবো।
আচ্ছা আচ্ছা বুঝছি, তাহলে এটাতে হাওয়া বের করার জন্য।
স্যারের কাম শিখাই দিলাম না, স্যারে শিখে গেল।
হ্যাঁ
না আমার শেখা লাগবে, আমি মনে করো যে
আগে সভাপতি স্যার ভালো বুঝে সব জিনিস,
হ্যাঁ
না কোন জায়গায় কি করতে পারে।
সভাপতি নেই, কিনছি তো 60,000।
হ্যাঁ
60,000 কিনছে না, তাহলে এখন আরো 2-3 হাজার অ্যাড করতে হবে
এত পানি লাগতেছে
ওই যে পাইপের সব পানিটা।
তো সাবমার্সিবল।
আর আপনার 3 করে একটা সাবমার্সিবল কিনবেন 27-28 হাজার টাকা দিয়ে, এর থেকে ভালো পানি দিব।
হ্যাঁ ফুল শোনে
তো ওইটা কি এখন দেখতে পারবেন আপনি কি সমস্যা?
ওটার লাইন তো করাই আছে, লাইন তো করাই
সামাল ছিল পানি কিন্তু জাহাজের মতো।
কি সমস্যা ছিল এটা?
আছে। ওইটা উঠছে না, পানি উঠছে না।
মনে হয় পাম্প সাইডের পাখাগুলো নষ্ট হয়ে গেছে, হতে পারে। সাবমার্সিবলের আবার পাখা নষ্ট হয়ে গেল, পানি লাগবো প্রচুর।
এই পাইপটা লাগাই দেখলাম তুমি বাড়ায় জায়গা
এখন ওরা তো উপরে পানি ছাড়বো কেন?
ছাড়ো এদিক থেকে বাইকে তোমার আগে কিন্তু চেক করি উপরে পরে, ঠিক না ভাই?
এতক্ষণ লাগার তো কথা নাই।
আমি কইছি সুন্দর করে পরিষ্কার করতে, 2-3 বার ধুবো তারপরে, ওই একবার দুইবারে কাম নাই
সিলের দিয়ে খুললা
মোবাইল আছে ওর কাছে, মোবাইল আছে।
ভাই। ডালে নাই, আমি বলছি রেলিং গিরি খুলবো, লাস্ট আমি এটা খোলার জন্য রেলিং নিয়ে এসেছি
না, এটা দরকার নাই।
না। ওই হ্যাঁ কোয়ান ছিল এই জন্যই আর একটা শুরু কিছু কইতে পারি না, যাই যেরকম কইছে ভাই এরকম।
না একটু পানি দেন। আরে এরা তো কইব কত কথা, আপনারা আপনাদের মতো কাম করেন।
সুইচ দিবে
আমি কইছি এক পাল্লা ভালো আছে, কইছি এক পাল্লা সমস্যা, পাল্লালাম আচ্ছা পাল্লা দিয়ে আবার টাঙ্গিতে নামাইছে একবার, একবার লাগানি হয় না,
বলবো
সে 2 ইঞ্চি একবার হয়ে গেছে 800 টাকা ভরছে ভাই। এটা কিন্তু এই পাইপটা ভরতেছে,
ও তো দেখতে পাচ্ছেন পানি নামে কিনা। হ্যালো,
পানি নামবে না, ভরা বইতে কারণ
তাহলে
না তাহলে তো অনেক খুশি আছে। এই পানি পুরো বলে পরে এই মাথায়
আবার ভরে দেওয়া হয়েছে, আমি হাওয়াটা ভালো জানছে
রে
পানি নামে না ভাই, চেক দিচ্ছি আমি 2-3 বার।
আরে কালাবার সারা নিয়ে
দেন
দেন ভাই আমার একটা বিদায়।
বিসমিল্লাহ বলে সুইচ দাও।
ধর
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
পানি তো ধরে,
পানি তো ধরে, পানি তো ধরে,
এই যে সাইড কম করছে হাতের না আপনার ভাই এতটা কমই খায়।
পানি ফালাইছে, এমনি পানি আইতে লাগে।
এটা করেন, এটা ছেড়ে দেন।
ওরা নেই।
এটা কি ট্যাঙ্কির লাইন? এটা উপরের লাইন?
না, এটা ট্যাঙ্কের মধ্যে পড়তেছে।
এটা নিচে মতো পানি ট্যাঙ্কটা
হ্যাঁ, ও এখন এটা দিয়ে উইটা আবার এই ট্যাঙ্কিতে যাচ্ছে। ও
হ্যালো হ্যালো
তো ভরায় দাও, শুধু ভরায় রাখো, এক বালতি হলে খায় না।
হ্যালো হ্যালো
সাইডে দিছে।
ভাই, সাইরা দিছে,
হ্যাঁ,
পানি সাইরা দিছে।
কীভাবে বুঝলে ছেড়ে দিছে?
এটা ভাই
মনে হয় হাওয়াটা বের হয়ে যাচ্ছে মনে হয়।
ভাইয়া জানে,
হ্যাঁ মামা, খাবার না খেলা রান্না তো।
ছেড়ে দিছে ভাই, এই যে পানি পড়তেছে।
তাহলে কি এটাও চেক করুক নাকি?
নাকি ভাই তার মন ঘুরে দেখবেন না, লাইন মন ঘুরে দেখবেন।
হ্যাঁ,
লাইন ঘুরালে মোটর উল্টা ঘুরবে।
তাহলে এখানে ট্যাঙ্কি থেকে যে পাইপটা মানে পাম্পের গোড়ায় গেছে সেখানে চেক করা হলো, এখানে সমস্যা নাই। এখন ইউনিয়নের গোড়ায় দেখা যাচ্ছে যে পানি লিক করতেছে, তার মানে এই জয়েন্টে মনে হয় সমস্যা আছে।
এই যে
হ্যাঁ, এই জয়েন্টে সমস্যা আছে। তাহলে এই জয়েন্টটা ঠিক করলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
100% ঠিক হয়ে যাবে।
তাহলে এটা হচ্ছে gate vulve. এই গেট ভালভটা আর কি পাইপের মাথায় থাকে, এটা পানির আর কি মানে কন্ট্রোল করে যে পানিটা যাতে উপরের পানিটা যাতে নিচে না নামে, মানে পাইপের মধ্যে সবসময় যাতে পানিটা ধরে রাখে।
না না,
তো এইটার কারণে আসলে ওই মানে সমস্যা হইতে পারে।
ওই যে পানি অল্প অল্প শুয়ে শুয়ে গেলে জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, তো এটার কারণেও আপনার সমস্যা হইতে পারে যে pump মানে চলতেছে আবার ছেড়ে দিতেছে।
হতে পারে। ওরা আগে এটা করে যে এটা শেষ, তারপরে ওটা গেল, ওটা ওটা গেল, এইভাবে মানে আমার তো বহুত বিরক্ত করা।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা আর কি পাম্পের গোড়া লাগানো থাকে।
ওটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়।
এখন তো এই ফ্লোরটা একটা বেশি হাইট জমি,
হ্যাঁ,
হ্যাঁ, হাতে নিয়ে আয়, হাতে নিয়ে যা।
এটা আর একটু ডিপ করা যাবে, তাহলে পানিটা সোজা চলে আসছে।
ও ও এটা কি মানে কি পাইপ বলে এটা? ব্যান্ড পাইপ নাকি?
হ্যাঁ,
তাহলে ইউনিয়ন জয়েনের কাজ চলছে।
মোটর আগান নিবো ভাই, দেন আপনি করেন।
হ্যাঁ, বালাটা লাগাও, বালাটা দাও।
ওখানে ছয় দেওয়া লাগবে না,
একটা আছে খেলাটা করে।
এত বি লাগাইছিস কে তুই?
এই ওখানে ইয়ে দেওয়া লাগবে না,
থ্রেড টেপ
রেড টেপ
দিমু, সবই দিমু,
না না, ওই জায়গায় যেটা পেঁয়াজ দিতেছ।
সবই দিমু।
না, ওটা দেখে নিচ্ছে,
সব জায়গায়
ও
এটা ঘোরা যাব?
ওরা মাপটা দেখে নিচ্ছে।
কেমনে ঘুরাবেন?
হ্যাঁ যাবো, এদিকে আসবো। হ্যাঁ জনি করে থাকাবো।
এদিকে আনতে পারবে, আরে সামনের দিকে আইবো।
এদিকে আনা যাবি তো, সামনে দিকে যাবে তো, ওটা সরা, ওটা পাইপ তো সরাছে,
সামনের দিকে আইলে এই হলো সোজা, এই যে সোজা, হ্যাঁ ঠিকই আছে, ঠিক আছে, সামনে আনা যাবো, সমস্যা নেই, কিন্তু ডাইনে বামে নেওয়া যাবো না। সামনে গেলে
এ ওটা ওটা মেশিন সরাছে তো,
হ্যাঁ বলছি আপনি কোনো রকম খালি বাইন্দা থন, পরে সুমুখ কাছে পরে আয় দেখতেছে।
ওটা ওর মুখের
ও
আল্লাহ ভরসা, পরিশ্রমের ফল কৃষ্ণ জিনিস।
এটা হলো ছুরি, ছুরি। হ্যাঁ
হ্যাঁ, থ্রেড টেপ দেওয়া হলো। এখন
আচ্ছা রাখেন।
ওটা মুখে লাগে যায়।
আরে কাম তো শিখে গেলেন, এটা হবে না কিন্তু।
দুটো একই সাথে লাগানো লাগবে তাই না?
হ্যাঁ না মিলবো
তাছাড়া মিলবে না।
ওটা ইয়ে আছে আপনার
তুমি হালকা একটু লাগাই দাও, ফুল টাইট দিও না, হালকা লাগাই ওটা আগে ফিটিং করে নাও।
না, না পরে চিন্তা আপনি করেন তো।
হ্যাঁ,
না, ওটা অসুবিধা নেই, ওটা লাগবে, ওটা তো ইজি হয়ে যাবে।
এই থাকবো, এই
এই তাহলে মামা ঠিক আছে।
কিন্তু এই মেশিন তো বেশি যাবে না, এখানে তো মাটি নাই, এই যে টাইলস নাই তো
আরে
না যাবে যাবে লাগবে, ওই পর্যন্ত লাগবে, ওটা সরাছে,
ওটা সব দিল আইব, মেশিন বাদ দিল, এই থাকবো, এই থাকবো।
তার একটু মোটরে একটু
হ্যাঁ ধর, তুই কই যাস? এদিক যদি না আসে বেশি গেল গা।
যাইতেছি না রে,
ফুল টাইট এখনো দেওয়া লাগবে না, তুমি আগে এটা
না ফুল টাইট না দিলাম দাম গেল
হ্যাঁ
পরে টাইট দেবে না,
দিলেন তো হয়ে যাবো।
পরে দেওয়া যাবে না,
কি দিব তোমার?
পরে টাইট দিতে পারবে
না ওই যে ওটা আগে লাগাই দাও, ওটা আগে লাগাইলে একসাথে দিলে ভালো হতো না,
না, ওটা পরে।
তাই।
ওটা। এটা মেশিনটা দিয়ে ওটা আস্তে আস্তে টানবে।
হ্যাঁ এটা মোটর আমি টান দিছি না পিছন দিকে, আমি সামান দিকে আইব।
ও তাহলে ফাইনাল এই জয়েন, মানে মোটর পাম্পের সাথে এই যে ইউনিয়নের ব্যান্ড পাইপের joint.
একবার final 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 full and final.
আবার ভাগ্য যদি জুটে তাহলে আবার করতে হইব, কিছু করার নাই।
আর যদি কপাল খারাপ থাকে তাহলে আবার খোলা লাগবে, আর খোলা লাগবো না।
ও তাই না?
যদি লিক করে, লিক এগুলো কিন্তু আবার হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহ করো যাতে
আপনি আগে কই দিছেন আধা ঘন্টার ভিতরে পানি পাইবো।
এটাই ইনশাল্লাহ এবার হয়ে যাবো, আল্লাহ ভরসা।
আমরা তো মানুষের একটু বুঝ দেওয়ার জন্য বলা লাগে তো, বুঝো না? আধা ঘন্টা আধা ঘন্টা করে দেখা যায় সারাদিন চলবে না।
এ তোমার ইউনিয়ন তো লাগলো না,
কথা কবেন না, লাইগা দিবেন,
কাকা লাগাইতে দেন, লাগাইতে দেন, আপনারা হলে গিয়ে মানে কামের তো কথা কন বেশি, এলো সমস্যা।
আর কাজ হোক,
আমি ফেরা দিয়েন না।
আঙ্গুল আঙ্গুল কত দেন তারপর দেন, যদি না হয় আল্লাহ আমরা করে দিলাম, করলাম তো।
হ্যাঁ, এটা ভালো করে এটা দেখো, মানে জয়েন্টটা
এক না হলে মিলবো না সারা জীবন। আমি এটা তুই কান্দা কান্দি করি এটা মিলাইতে পারবো না,
অ্যাডজাস্ট না হলে আবার সমস্যা হয় না?
মিলবো না, এই পেঁচ ধরবো না। আর যদি একবার ধরে না অটোই মিলাই নিবো।
হ্যাঁ, ও
হ্যাঁ মিলাইতে না।
মানে যেটা দিতেছো এটাও একটা ইউনিয়ন নাকি? অ্যাডজাস্ট না হলে ধরবে না, না?
তুমি যা পানি দাও।
এটা আপনার যদি গাড়ি ঘাট না মিলে আপনার জীবন লাগাইতে পারবেন না, যদি কোন জীবনটা উল্টে গেছে তাও লাগাইতে পারবেন না। মানে না হলে নেন তার এটা ড্রাইভার নিজে ধরে নেব।
তাহলে এখানে ইউনিয়ন জয়েন আছে কয়টা?
দুটা এখন দুইটা হয়েছে।
এটা আর এটা, আর এই যে এই জয়েন্টটা মাঝখানে জয়েন না,
হ্যাঁ এটা হলো ব্যান, এটা ব্যঞ্জন।
ব্যান জয়েন।
হ্যাঁ এখন হয়েছে ব্যঞ্জন হয়েছে।
ও
ওর গুচ্ছি তো সবাই
এটা
ব্রেক কাজ দিয়ে না বড় ভাই। আল্লাহ আকবার, আল্লাহ।
তাহলে pump চলতেছে, কানেকশন পুরো চেক করার পরে, এই যে লিকেজ চেক করার পরে তাহলে চালু করা হলো, pump চলতেছে এবং পানি উঠতেছে আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক দিবেন, comments করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।